আসসালামু আলাইকুম সম্মানিত viewers, technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমরা মার্কেটের 3 দিনের পজিটিভের পরে আমরা আজকে একটি বিয়ারিশ ক্যান্ডেল দেখতে পেলাম। আমি আমার আলোচনায় বারবারই আপনাদের বলার চেষ্টা করেছি, আবেগে নয়, টেকনিকে ট্রেড করতে হবে। মার্কেট নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। মার্কেট চমৎকার একটি জায়গায় এসেছে এবং তার চলার গতি সন্তোষজনক, তবে চলার পথে ছোটোখাটো প্রফিট টেকিং হবে। এভাবেই আপ ডাউন করেই মার্কেট সামনের দিকে এগিয়ে যায়। মার্কেট যে সময় পড়েছে আমরা দেখেছি মার্কেট এখান থেকে গত 8ই সেপ্টেম্বর থেকে মার্কেট যেভাবে কয়েকবার লোয়ার লো লোয়ার হাই করে করে নিচে এসেছে, সর্বশেষ আমাদের মার্কেট লোয়ার লো করেছে 16ই নভেম্বর, তার নিচে আর মার্কেট আসে নাই। আমি আপনাদের বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে টেকনিক্যাল দেখিয়ে চার্টের মাধ্যমে আপনাদেরকে আমি বলেছি, ইলিয়ট ওয়েভ দিয়েও আমি আপনাদেরকে দেখিয়েছি মার্কেট নিয়ে, যাতে আপনারা প্যানিক ফেল না হন। আমি যেভাবে আপনাদেরকে বলি, মনে হয় না এভাবে কেউ আপনাদের চুলচেরা বিশ্লেষণ করে আপনাদেরকে উপস্থাপন করবে, যাতে আপনারা সঠিকভাবে একটা ডিসিশন নিতে পারেন, ট্রেড পরিকল্পনা করে পুঁজিকে সংরক্ষণ করতে পারেন। যারা আমার সাথে আছেন তারা অবশ্য দেখেছেন। আমরা সবসময় দেখব বর্তমানটাকে নিয়ে, আগামীকাল 1 মাস 2 মাস 6 মাস পরে আপনি আমি বেঁচে থাকবো কি না কেউ জানি না। তাই আমরা লং টার্মের কোনো পরিকল্পনা না করে খুব শর্টলি আমরা আগামীকাল বা এক সপ্তাহে কি হচ্ছে এটা আমরা জানার চেষ্টা করব এবং টেকনিক্যাল দেখে ট্রেড করব, বাই সেল করব, তাহলে আমরা সফলকাম হতে পারবো। আকাশ কুসুম কল্পনায় মার্কেটে এখন করা যাবে না। মার্কেট যখনই আমাদের এই লেভেলটি ভেঙে যাবে, অর্থাৎ আমাদের মার্কেট উঠেছিল 5653, এই হাই যে সময় ভেঙে যাবে সে সময় আমরা একটা আলাদা চিন্তা করব যে আমাদের মার্কেট একটি হায়ার হাই করেছে, একটা বড় আকারের হাইকে ব্রেক করে মার্কেট বেরিয়ে গেছে। মার্কেটের এই অবস্থান থেকে আমরা এ ধরনের স্বপ্ন কল্পনা করা ঠিক হবে না। তাই আমাদের এইখানে টেকনিক অবলম্বন করে কাজ করতে হবে। মার্কেট এভাবেই ছোটোখাটো আপ ডাউন করে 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 সামনের দিকে যাবে এবং সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমাদের খুবই কেয়ারফুলি আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে এবং কৌশলে ট্রেড করতে হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাই আর আমরা আর ওদিকে কথা না বলে আমরা সরাসরি আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। আমরা গতদিনের আলোচনায় আমরা বেশ কিছু কথা আপনাদেরকে বলেছিলাম যে ভলিউম আমাদের গতদিন দেখেছিলাম আমাদের ভলিউম কমে গেছে, 60 কোটি মাইনাস হয়েছে, মার্কেট বৃদ্ধি পেয়েছিল 34 পয়েন্ট। এটা একটি নেগেটিভ দিক আমার কাছে মনে হয়েছিল। আমরা ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা এর আগের দিনও বলেছিলাম যে মার্কেট পজিটিভ হওয়ার পসিবিলিটি আছে, ভলিউম বৃদ্ধি পেয়েছে, পয়েন্টও বৃদ্ধি পেয়েছে। কিন্তু গতকাল আমাদের এইটা সিগন্যাল দিয়েছিল যে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, ভলিউম কমে গেছে, এটা একটি দ্বিমুখী হয়েছিল। আমরা প্রেডিকশন করেছিলাম যে এটা আমাদের জন্য একটা নেগেটিভ সিগন্যাল এবং আমরা বলেছিলাম যে আমাদের ক্যান্ডেলের উপরে যে শ্যাডোটি ছিল এটি এক সন্দেহভাজন। আমরা দেখেছিলাম যে আমাদের যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা আমাদের যেটি ছিল 26শে অক্টোবর যেটি হাই উঠেছিল 5179, এটি আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি সাপ্লাই জোন আমরা দেখেছি। আমি 2-3 দিন ধরে আপনাদের এই কথাটাই বলেছি যে এই জায়গা আমাদের ভেঙে বেরোতে হবে। মার্কেট কিন্তু 3 দিনই আমরা পরপর 3 দিন দেখতে পাই যে মার্কেট আমাদের সেই জায়গার আশপাশে ঘোরাঘুরি করছে। আমরা এদিনও মার্কেট হাই উঠেছিল 5151, তার কাছাকাছি, পরের দিন উঠল 5189, টিকতে পারি নাই, তার নিচে চলে গেছে। আমরা কালকেও বিস্তারিত মার্কেট আপডেটে বলেছি। গতকালকে আলোচনা যারা দেখেছেন তাদের তো আসলেই বলার কিছু নেই, আপনারা দেখতে পেয়েছেন। ইনশাল্লাহ আজকেও আমরা দেখব আর সেই জায়গাগুলো। তো সেদিক থেকে আমাদের কাছে একটু খটকা ছিল এবং মার্কেট গতকালকে পজিটিভ হলেও আমাদের কি সন্দেহভাজন ছিল উপরে শ্যাডোটি এবং অবস্থানটিও আমাদের কাছে ভালো ছিল না এবং আরএসআই ছিল আমাদের কাছে সেন্সিটিভ, ওভারবট ছিল 72 উঠে গেছিলো। আমরা দেখেছিলাম যে আরএসআই আমাদের ওভারবটের অবস্থানে অবস্থান করছে। সেদিক থেকে আমরা বেশ কিছু খারাপ সিগন্যাল বা নেগেটিভ সিগন্যাল আমরা গতকালকে পেয়েছিলাম। আপনারা জানেন আমি যেটা দেখি সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করি। অনেকেই আমাকে নিয়ে ট্রোল করেন যে আমি নাকি পেনিক ছড়াই, পেনিক দিচ্ছি, আমার পুরো ভিডিও নাকি পেনিক। ভাই, আপনার যদি পেনিক মনে হয় আপনি লিফট নিয়ে চলে যান, আমার ভিডিও আপনাকে দেখা লাগবে না, এই ভিডিও আপনার জন্য না। এখানে আমার একান্ত যারা পছন্দ করে, কিছু ভক্ত শ্রোতা যাদের আমি ভালোবাসি এবং যারা আমাকে ভালোবাসে তাদের রিকোয়েস্ট আমি ভিডিওটা তৈরি করি। এখন আপনার যদি বোরিং মনে হয়, পেনিক মনে হয়, আপনি আমার ভিডিও দেখেন না। আপনি যদি এখানে খারাপ কিছু খোঁজার উদ্দেশ্যে আমার ভিডিও দেখেন, অগণিত খারাপ দোষ আমার খুঁজে পাবেন। আপনি তো আমার দোষ ধরতে আসছেন, ভালো কিছু শেখার জন্য, বোঝার জন্য আপনি ভিডিও দেখতে আসেন নাই, এজন্য আপনি আমার দোষ খুঁজে পাবেন। তাই রিকোয়েস্ট করব আপনি আমার ভিডিও থেকে লিপ নিয়ে চলে যান। আমি যেটা দেখব সেটা আমি বলবো। এখন পরিকল্পনা করার দায়িত্ব আপনার। আমি এখানে অনেক শিক্ষণীয় বিষয় বলি, যেগুলো বিষয় যদি আপনি একটু নোট করেন এবং দেখে রাখেন, অবশ্যই এখান থেকে আপনার ভালো কিছু উপার্জন করা সম্ভব। যাই হোক, এটি যার যার পার্সোনাল ব্যাপার, হাতের 5টি আঙুল সমান হবে না, মানুষও সমান হবে না। এখন যার ভালো লাগবে সে দেখবেন, যার ভালো না লাগবে সে ট্রোল না করে ভাই লিপ নিয়ে চলে যাবেন। যাক, চলুন আমরা আজকে দেখি কী মার্কেটে পরিবর্তন ঘটছে এবং রবিবারে মার্কেট কী হতে পারে সেই বিষয়ে আমরা একটু টেকনিক্যাল আলোচনা করে দেখব। আজকেও দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি 92টি শেয়ার পজিটিভ হয়েছে, 237টি শেয়ার নেগেটিভ, 58টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 20 পয়েন্ট মাইনাস করে 5154-তে মার্কেট অবস্থান করছে। আজকেও লেনদেন আমাদের 83 কোটি মার্কেট থেকে হারিয়ে গেছে। আমরা গতদিন দেখেছিলাম 633.91 কোটি ছিল, আজকে 550 কোটি, সেখান থেকে আমরা 83 কোটি মাইনাস হয়ে গেছে। তবে আজকের মাইনাসটা আমার কাছে আবার সন্তোষজনক, এটার পিছনে ভালো কিছু থাকতে পারে। আমরা পর্যায়ক্রমে আলোচনা করে আমরা দেখব এবং আমি বাই the by আপনাদেরকে এই ভলিউমের অ্যানালাইসিসে বলার চেষ্টা করব। টপ গেইন সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি pharma, textile, fuel and power, financial, engineering. Pharma, textile, engineering, এই তিনটি আমরা দেখতে পাচ্ছি যে টপ ভ্যালুর ভিতরে উঠে আসছে। আমাদের মার্কেটকে এগিয়ে নিতে হলে ব্যাংক সেক্টর ভূমিকা রাখে। আমরা মার্কেটে এদিন ভালো একটি ভলিউম হয়েছিল, ভালো একটি পয়েন্ট হয়েছিল, 59 পয়েন্ট হয়েছিল, কিন্তু ব্যাংকের কারণে ব্যাংক একটু কারেকশন হয়েছে, প্রফিট টেক করেছে। আমরা আশা করছি রবিবারে আমরা এইটাই কাটিয়ে উঠব। মার্কেট আবার রবিবারে পজিটিভ হওয়ার পসিবিলিটি আছে। মার্কেটের আলোচনা আমরা পর্যায়ক্রমে দেখব এবং ক্যান্ডেল অবস্থান বিভিন্ন কিছু আমরা অ্যানালাইজ করে আমরা দেখব। তবে আমার কাছে আজকের এই জায়গাটি আমার কাছে ভালো মনে হচ্ছে। চলুন আমরা এদিকে আর কথা না বলি, আমরা সেই জায়গায় যে আলোচনাটা করব। টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি pharma, insurance, bank, textile, engineer, textile sector এবং ফার্মা, ইঞ্জিনিয়ারিং সেক্টর তিনটে উঠে আসার চেষ্টা করছে। আমরা আজকে দেখছি ইন্স্যুরেন্স সেক্টরটি বড় একটা কারেকশন দিয়েছে। আমি বারবার বলেছিলাম ইন্স্যুরেন্স সেক্টরের কারেকশন লেভেল চলে এসেছে, একটা রেজিস্ট্যান্স জোন চলে এসেছে, এখানে একটু প্রফিটিভ হবেই। তবে ইন্স্যুরেন্স সেক্টরটি কিন্তু একটা চমৎকার ট্রেন্ড ধরেছে। দেখবেন কাল রবিবার, সোমবার সে আবারও এটাকে ওভারকাম করে আবার একটি হায়ার হাই করে বেরিয়ে যাবে। এ ধরনের পাওয়ারটি তার আছে এই সেক্টরের মধ্যে আমি দেখতে পাচ্ছি। তাই ছোটোখাটো লাল ক্যান্ডেল দেখে কেউ নিরাশ হবেন না, ছোটোখাটো পরিবর্তন দেখে কেউ প্যানিক হবেন না। মার্কেট এই অবস্থান থেকে নিচে আসার কোনো পসিবিলিটি নেই, ছোটোখাটো আপডাউন হতে হতে মার্কেট সামনের দিকে যাবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা আমাদের মূল আলোচনা যেটা আকর্ষণ, প্রাইস অ্যাকশন, এটা দেখি। তবে মূল আলোচনা যেটা সেই জায়গায় আবার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি সবার আগে বিভিন্ন রকম ইনফরমেশনের ভিডিও আপনি পেয়ে যেতে পারেন। ইনশাল্লাহ সামনে ছুটি 2 দিন আছে, আমরা সেক্টর এবং একটি চয়েস লিস্টের ভিডিও দিয়ে থাকি, আমরা এই সপ্তাহ দেওয়ার চেষ্টা করব, বাকি উপর আল্লাহর ইচ্ছা। আমরা আজকে দিনের শেষে যে ক্যান্ডেলটি ক্রিয়েট করছে সেটি আমরা দেখতে পাচ্ছি একটি বিয়ারিশ, একটি ইনভার্টেড পিনবার ক্যান্ডেল। ক্যান্ডেলটির আমরা যদি একটু লাইফটাকে একটু জাস্টিস করার চেষ্টা করি, যদি একটা লাইফ ডায়াগনোস করি, তার দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু লাইফটাকে ডায়াগনোস করি, তাহলে আমরা দেখতে পাই যে সকালে কিন্তু আমাদের market negative positive negative positive করছিল। আমরা সর্বশেষে কোনো এক সময় দেখেছিলাম যে মার্কেট আমাদের হাই উঠে গেছিলো 5194। আমাদের কিন্তু সেই রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে গেছিলো। রেজিস্ট্যান্স যেটা ছিল 5179, সে জায়গাটি কিন্তু মার্কেট ভেঙে বেরিয়ে চলে গেছিলো। এই যে যেটি আমাদের 26শে অক্টোবর যে 79 যেটি ছিল, সেটা ভেঙে মার্কেট কিন্তু বেরিয়ে চলে গেছিলো। আমরা 2 দিন দেখছি এই একই কাহিনী করছে, এই জায়গাটি 79 ভেঙে বেরোতে পারতেছে না। আজকেও বেরিয়ে চলে গেছিলো, আমরা দেখলাম সেই বেরিয়ে যেয়ে সে ধরে রাখতে পারেনি। দিন শেষে আমরা দেখতে পেলাম বেশ একটা সেল প্রেশার, হয়ে বড় আকারের কোনো পয়েন্ট মাইনাস হয় নাই, আমরা 20 পয়েন্ট মাইনাস করে একটি বেবি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এটি একটি ইনভার্টেড পিন বার ক্যান্ডেল। ক্যান্ডেলের নিচে আমরা সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি শ্যাডো। এই শ্যাডোটি আমাদের একটি ভালো সিগন্যাল দিচ্ছে। এই শ্যাডোটির কারণে আমরা নিরাশ হব না। ক্যান্ডেলটি আমাদের একটি বেয়ারিশ পিনবার ক্যান্ডেল হলেও, যেটি আমি আপনাদের সামনে কিছু কিছু সময় বলে থাকি, সামথিং সামথিং কিছু কথা রয়ে গেছে। এই নিচের শ্যাডোটি কিছু সিগন্যাল প্রদান করছে। এটার কারণে আমরা হয়তো বা রবিবারে মার্কেটে এখান থেকে একটা পুলব্যাক আবারও দেখতে পাবো। সেটা কি হতে পারে, আমি আপনাদের নিচে একটি দাগ, একটি ঘর করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডেলটি আমাদের বেয়ারিশ একটি পিনবার ক্যান্ডেল, কিন্তু ক্যান্ডেলটির বেবি কনফিউশন হলো আমরা এখানে সেল হতে দেখেছি, কিন্তু বড় আকারের যে সেলাররা বড় আকারের মার্কেট থেকে সেল দিয়ে বেরিয়ে গেছে তা কিন্তু এইখানে প্রমাণিত হচ্ছে না। আজকে যদি ভলিউম বৃদ্ধি পাইতো, নেগেটিভ একটি ভলিউম বৃদ্ধি পাইতো, তাহলে 100% কনফার্ম আমরা হয়ে যেতাম যে রবিবার একটা পিটানি দিবে মার্কেট। কিন্তু যেহেতু ভলিউম কমে, আমাদের ভলিউম কমে গেছে, ভলিউম বৃদ্ধি পায় নাই, মাইনাস হয়েছে 20 মাইনাস, ছোট্ট একটি বেবি ক্যান্ডেল, নিচে একটি শ্যাডো, ওপর একটি শ্যাডো, পারফেক্ট একটি ক্যান্ডেল, একটি ইনভার্টেড হ্যামার, ইনভার্টেড যেটা যাই বলেন না কেন, কিন্তু এটিকে আমরা properly inverted hammer shooting star বলবো না, একটা baby candle inverted pin bar. এই ক্যান্ডেলটির পিছনে একটি পজিটিভ একটি সিগন্যাল আসতে পারে আগামী রবিবারে। প্রাইস অ্যাকশনের যে জায়গা যদি আমরা একটু গভীরভাবে অ্যানালাইজ করি তাহলে আমরা এটা দেখতে পাই। এখন কার্যকরী হওয়ার ওপর আল্লাহরই হাতে। আমরা নিচে একটা দাগ ঘর দিয়ে রেখেছি। এখন যদি মার্কেট নেগেটিভ হয়ে যায়, রবিবারে যদি মার্কেট না ঘোরে, তাহলে আমাদের এই জায়গায় এই সাপোর্ট আমি ধরে রেখেছি, এটার থেকেই হয়তো বা একটা বাড়ি মেরে উঠে যেতে পারে, এখানে একটা পাস করতে পারে, হয়তো নেমে আসতে পারে, নেমে এসে এখান থেকে শ্যাডো করে একটা টান মেরে মার্কেট উপরের দিকে চলে যাওয়ার পসিবিলিটি আছে। এখানে হয়তো বা এইখানে শ্যাডো আসতে পারে, বডির ওপরে করতে পারে, তা না হলেও আবার হয়তো এখান থেকে শুরু হয়ে ওপর মুখে যেতে পারে। তবে রবিবারে মার্কেটের পজিটিভ থাকার পসিবিলিটি আমি বেশি দেখতে পাচ্ছি। আমরা যদি তার এখন রেজিস্ট্যান্স দেখি, সর্বপ্রথম আমরা রেজিস্ট্যান্স দেখবো। এখন তার রেজিস্ট্যান্সটা কোথায়? রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা 28 তারিখে ক্যান্ডেলের হাইটা দেখব। হাইট ছিল কত? আমরা যদি তার দেখি 5000, এই ক্যান্ডেলের হাই আমরা দেখব 5189 যেটি উঠেছিল, এই হাইটে আমাদের এখন রেজিস্ট্যান্স থাকবে। আজকে উঠেছিল 92। আজকের ক্যান্ডেল এবং গতকালের ক্যান্ডেল, এই দুটি ক্যান্ডেলের হাইটাকে আমরা রেজিস্ট্যান্স হিসাবে দেখব। আমি এই জায়গাটাকে আর একটুখানি এদে দিই, প্লাস মাইনাস 89 প্লাস মাইনাস, আমি আপনাদেরকে মার্কিং করেও দিয়ে দিই, তাহলে আপনারা এই 89 90 প্লাস মাইনাস এই জায়গাটি আমাদের এখন স্ট্রং তার রেজিস্ট্যান্স থাকবে। আর সাপোর্ট যদি দেখি তাহলে আমাদের সাপোর্ট লেভেলটাও এইটা থাকবে 28 প্লাস মাইনাস, এই জায়গাটি আমাদের এখন সাপোর্ট লেভেল থাকবে। এটাই আমাদের এখন সাপোর্ট আর রেজিস্ট্যান্স 5189, 90 প্লাস মাইনাস। এই হলো আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স। যে ঘরটি দিয়ে রেখেছি এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এরপরে যদি আমাদের এই 28 লেভেলটা যদি মার্কেট ফল করে তাহলে আমরা দেখব 64 লেভেলটা, 64, তারপরে আমাদের সাপোর্ট 64। তবে 64 লেভেলে এই মার্কেট না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার কারণ আমাদের মার্কেট সুন্দর একটি ট্রেন্ড ধরেছে। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, গতকালকেও আমি বলেছি, এখনও বলছি, এই লেভেল থেকে মার্কেট নিচে আসবে না। তাহলে এই লেভেল থেকে যদি না আসে, তাহলে এই লেভেলের ওপরে যদি থাকে তাহলে আমাদের মার্কেট এই লেভেলে 64, 5064 লেভেলে আসার কথা না। আর সেই ধরনের জায়গায় মার্কেট এখন আর নাই, মার্কেটে এখন সামনের দিকেই ইনশাল্লাহ যাবে। আমরা আরেকটু যদি দেখি, এখান থেকে যদি আমরা ট্রেনটা একটু দেখি, এই জায়গা থেকে দেখেন, এখান থেকে যদি দেখি তাহলে আমি ছোটো ছোটো কিন্তু আপ ডাউন করে করে উঠতেছে, যেটা ওঠার কথা, মার্কেট যেভাবে ওঠে একদম এক্সিলেন্ট একটি ভাবে মার্কেট যাচ্ছে। এটাই স্বাভাবিক। হয়তো বা কালকে এই শনি রবিবার এরকম উঠবে, উঠে আবার এরকম চলে যাবে, এটাই স্বাভাবিক, এটাই মার্কেট যাওয়ার কথা। এভাবেই সে একটা ওয়েব তৈরি করে। আমরা যদি এই জায়গাটিকে, আমি এর আগেও আপনাদের বলেছিলাম যে মার্কেট কিন্তু সুন্দর একটি ওয়েব তৈরি করতেছে, ইলিয়ট ওয়েবের যে ধারা সেটি মার্কেট চালু হয়ে গেছে। আমরা আবারও একটু আপনাদের দেখাই, আমি আর বিস্তারিত ওদিকে যাব না। এটাকে যদি আমরা 1 নম্বর ওয়েব ধরি, এটা করলাম 2, এখন 3 নম্বরের পথে মার্কেট যাত্রা করছে। এখন 3 নম্বরের ভিতরে এক একটা ওয়েবের ভিতরে একের অধিক ওয়েব থাকতে পারে, একের অধিক ওয়েব থাকতে পারে। আমি জাস্ট এটাকে একটা রাফ করে দেখাচ্ছি, এটা আর বেশি দূরে দেখাচ্ছি না। ওটা আমি আগেই ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলে আছে দেখে নেবেন, ইলিয়ট ওয়েবের ফরম্যাট দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। তো একটা ওয়েবের ভিতরে একের অধিক ওয়েব থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা কেন নিরাশ হব? দেখেন সেইটাই কিন্তু ঘটতেছে আমাদের এখানে, বেশ কয়েকটা একটা ওয়েবের ভিতরে ওয়েবগুলো ছোট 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 করে ওয়েব তৈরি হচ্ছে। এটা হওয়া মানে একটা ওয়েবের যাত্রা অনেক দূরে যাওয়া সিগন্যাল প্রদান করে। এখন দেখার বিষয় আমাদের মার্কেট নেক্সট উইকে কী করছে। আমরা উইকলিতে যদি দেখি তো আমাদের মার্কেট স্ট্রংলি একটি অবস্থানে আছে, ইনশাল্লাহ আমাদের আগামী সপ্তাহে মার্কেট পজিটিভ থাকবে। আমরা উইকলি চার্টে যেয়ে আমরা সেটাকে দেখব। তো এই ছিল সাপোর্ট রেজিস্ট্যান্স এবং আমাদের ট্রেন্ড লাইন। এখন আসুন ভলিউম। ভলিউমের ব্যাপারটিকে আমি যেটা বলেছিলাম যে ভলিউম ম্যাট্রিক্সের থিওরি যে গত কালকে ছিল আমাদের নেগেটিভ, আজকে আমরা ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা একটা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। এই দৃষ্টিকোণ থেকে রবিবারে মার্কেট পজিটিভ হওয়ার পসিবিলিটি আছে। ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী ভলিউম যদি কমে যায়, প্রাইসও কমে যায়, তাহলে পরের দিন একটু বুলিশ মুভমেন্ট আসার পসিবিলিটি আছে। আমি আবারও বলছি, আমি কিন্তু অন্যদের মতো নয়। আপনারা হাজার হাজার ভিডিও, মার্কেট আপডেটের ভিডিও দেখবেন, বিভিন্ন অ্যানালিসিসের ভিডিও দেখবেন, বাট Technical Trading Tips যে ধারায় আপনাদেরকে ব্রিফ করে, যে ধারা আপনাদেরকে টেকনিক্যাল উপস্থাপন করে, এইভাবে কেউ আপনাদের বুঝাবে না, কেউ বলবেও না। ইনশাল্লাহ আমরা আশা করছি ভালো কিছু হবে। নেক্সট আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রামের যে বারটি আমরা পরপর দুদিন সিগন্যাল কনফার্মেশন পেয়ে গেছিলাম, আজকে আবার একটা হালকা বার হয়েছে, এটা আবার একটি সিগন্যাল দিল। এখন এরকম বার এই ধারা অব্যাহত থাকলে এরকম করতে করতে জিরো লাইনের উপরে ছোট ছোট করে করে যেতে পারে, কারণ আমাদের এমএসিডির যে দুটি বার এমএসিডি এবং সিগন্যাল জিরো লাইনের উপর দিয়ে মুখ ওপর দিকে উঠে দিয়ে যাচ্ছে। আমরা এখানে দেখেছিলাম এরকম একটা ছোট্ট ডাউন হয়ে আবার উঠে গেছে, এখানে ডাউন হয়ে উঠে গেছে, আবার ওইখানে উঠে যাচ্ছে। তো হয়তো বা কালকে একটু শনিবার রবিবার এখানে একটু ডাউন হয়ে আবারও সামনের দিকে যাবে। এই টেকনিক্যাল টুলসটি চমৎকার একটি সিগন্যাল প্রদান করছে, আপ ট্রেন্ডের একটি সিগন্যাল দিচ্ছে। সুতরাং হিস্টোগ্রামের ব্যাপারে অনেক ডিপলি অ্যানালাইসিস আছে। সুতরাং এই অল্প সময়ের ভিতরে এই বিষয়ে যদি বলেন যে আমরা সবাই মাস্টার হয়ে গেছি, মাস্টার নয়, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এই টুলস সম্পর্কে আছে, যেটি আমি এইখানে আপনাদের কিছু কিছু সময় প্রয়োগ করে থাকি। তাই আমি এইটা নিয়ে আর এখন আর কথা বলছি না। তবে এই হিস্টোগ্রামের যে হালকা গাঢ়, হালকা লাল, গাঢ় সবুজ, গাঢ় লাল এবং জিরো লাইন, বিশাল একটি এখানে অ্যানালাইসিস আছে এবং সবচেয়ে বড় কথা হলো অভিজ্ঞতা। ব্যাক টেস্ট আপনি যদি করেন এখান থেকে অনেক কিছু পাবেন। যাই হোক, আর বলতে চাচ্ছি না, সেদিকে আর কথা বাড়াতে চাচ্ছি না। তবে এই টুলসটি এখন পর্যন্ত চমৎকার একটি অবস্থান আছে, পজিটিভ সিগনালে আছে, দেখার বিষয় এখন সামনের দিকে কী করছে। সুতরাং এমএসিডির হালকা সবুজ দেখে মন খারাপের কিছু নেই, রবিবারে কী ধরনের বিহেভ করছে দেখার বিষয়। হালকা সবুজ হলেও মার্কেটের মুভমেন্ট সামনের দিকে যেতেও পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরএসআইয়ের ব্যাপারটা, আরএসআই আমি বলেছিলাম সেন্সিটিভ জায়গা, ওভারবটে চলে গেছে আমাদের মার্কেট। এই দিনও গেছিলো 20শে জানুয়ারি, কাছাকাছি যে ফিরে এসেছিলো, আবার এসে 70 পার হয়ে যে আবার নিচে চলে এসেছে। আজকে 68.03 আমাদের মার্কেট চলে এসেছে। তবে এই আশাটা নিরাশ হওয়ার কিছু নেই, 70-র কাছাকাছি সে ঘুরছে এবং এখান থেকে হয়তোবা সে ভেসে ভেসে যাইতে পারে। 60 থেকে 70-র মধ্যে একটি স্ট্রংলি একটি আপট্রেন্ড যাত্রা হতে পারে। হয়তোবা মার্কেট এখান থেকে আবার এসছে, আবার উঠে যাবে 70-র মধ্যে দুই একদিন ঘুরবে, আবার 60 আর 70-এর নিচে চলে আসবে। এভাবেই আস্তে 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 সামনের দিকে সে যাবে। সে ট্রেন এখানে আমাদের কাছে স্ট্রং একটি আপ ট্রেন্ড আছে। সুতরাং আরএসআই সে দৃষ্টিকোণ থেকে পজিটিভ আছে। তবে 70 কাছাকাছি সেন্সিটিভ এই জায়গাগুলোকে জেনে বুঝে বিনিয়োগ করতে হবে, নিরাশ না হয়ে খুবই কৌশলে এখানে ট্রেড করলে ভালো প্রফিট গেইন করা যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা উইকলি টাইম ফ্রেমটা দেখি। অনেকে হয়তো নিরাশ হচ্ছেন যে আমাদের উইকলি কি বলছে, উইকলিতে মার্কেট কি নেগেটিভ কিনা। আমরা একটু দেখে ভিডিওটি শেষ করব। আমরা অনার টাইম ফ্রেম আর যাব না। উইকলিতে যদি দেখি, আমি এটা একটু উঠিয়ে দিই।
উইকলিতে দেখেন চমৎকার একটি ট্রেন্ড ধরেছে, চমৎকারভাবে আমরা পরপর 2 সপ্তাহ মার্কেট পজিটিভ দেখছি। এই সপ্তাহে মার্কেট স্পিনিং টপ করেছে, চমৎকার টপ করেছে। আমরা এখানে 3 সপ্তাহ পরে একটা ছোট্ট একটি hammer candle, bearish hammer candle করতে দেখেছিলাম। আমরা আবারও দেখছি 2 সপ্তাহ হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহের পরের সপ্তাহে যেয়ে আমরা ছোট্ট একটা নেগেটিভ ক্যান্ডেল হয়তো বা পেতে পারি। আমরা আগামী সপ্তাহে একটা ভালো মার্কেট দেখতে পাবো, সে ধরনের চার্ট আমাদের বলছে। আমরা যদি তার হিস্টোগ্রাম দেখি, চরম একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে, পরপর দুটি সবুজ বার হয়ে গেছে। আমরা আশা করছি এখনও আমাদের মার্কেট এই যদি তাকাই তাহলে আমাদের এখানে 5টি বার করেছিল, তো সেদিক থেকে এখনও আমাদের 3টি বার সবুজ আমরা পাবো ইনশাল্লাহ। হয়তোবা এক সপ্তাহ প্রাইস অ্যাকশান লাল থাকবে, কিন্তু বার থাকবে সবুজ। এভাবেই সে আমরা 4-5টা বার এখানে পাবো। ক্রস ওভার হয়ে গেছে, সেদিক থেকে স্ট্রংলি একটি ভালো বুলিশ মার্কেট আমরা এখানে দেখতে পাচ্ছি। আরএসআইও সপ্তাহে 53.56, সুতরাং এই জায়গাও স্ট্রং একটি সিগন্যাল প্রদান করছে। সুতরাং সব দিক থেকে জাস্টিস করি তাহলে আমাদের মার্কেট সুপার একটি জায়গা আছে, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট এখান থেকে সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। ইনশাল্লাহ আমাদের মার্কেট ভালো একটি অবস্থানে যাবে। এভাবেই আমাদের মার্কেট যেতে থাকলে আমরা যদি উইকলিতে দেখি তাহলে আমাদের মার্কেট 5660 63 এই লেভেলে মার্কেটের যাওয়ার পসিবিলিটি আছে। তো আমরা 5660 আমরা এখানে যদি দেখি 5665 আমাদের উইকলিতে রেজিস্ট্যান্স। সুতরাং আমাদের মার্কেটের এখনও যাওয়ার জায়গা অনেক আছে, গন্তব্য এখন অনেক দূর। মার্কেটে এখন বর্তমান দেখছি 5154 উইকলিতে বা সব ইয়ে থেকে। তো আমরা এখনও দেখতে পাচ্ছি এখান থেকে আরও অনেক দূরে যাওয়ার, এখন 500 পয়েন্ট এখান থেকে আরও 500 পয়েন্ট প্লাস হওয়ার জায়গা সামনে আছে। তো সেজন্য নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ হাঁটি হাঁটি পা করে আমাদের মার্কেট 5665 লেভেলে যাবে, একটু সময় নেবে, এর মধ্যে আমাদেরকে কৌশল করে ট্রেড করতে হবে। আমরা ছুটির দিনে সেক্টর নিয়ে কথা বলবো, চমৎকার চমৎকার কিছু সেক্টর এবং কিছু চয়েস লিস্ট দিয়ে ভিডিও দেব, সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।